হ্যালো বন্ধুরা, আজ তোমাদের আবারও Monsura's vlog-এ স্বাগত। তো আজকে একটা তাল কুশ vlog নিয়ে চলে এসেছি দেখতে। এখন আমরা বসে পড়েছি প্রায় <laughs> সাড়ে নয়টার মতো বাজে এখন। তো Manha আর আমি তাল কুশ নিয়ে হাজির হয়েছি আজকে। এটা মনে পড়িয়ে দেয় অনেক ছোটোবেলার কথা, যেটাকে নিয়ে আমার দিদির ভাইয়ের ভীষণ লড়াই, ভীষণ মারামারি হতো। কিন্তু সুন্দর সময় ছিল, মিষ্টি সময় ছিল সেটা। তো এখন তো তাল কুশ খাওয়ার লোক নেই, এবং কি তাল কুড়ানোর লোকও নেই। তালের বিছানা হয়ে থাকে তালের গাছের নিচে। আর আগে এমন হতো যে তাল কুড়োনো তো দূরের থাক, একটা তাল যদি পড়তো তো কতটা লোক দৌড়াতো, মানে একটা তালের পিছনে দশ বারো জন তো হামেশাই দৌড়াতো আর কি। তাল পাওয়া তো ভাগ্যের ব্যাপার হয়েছিল তখন। আর এখন তো তাল মানে পড়ে থাকে, তবুও লোক নেই করার। তাল আগে কত ভালো ছিল সময়কাল না, তালের রুটি, তালের বড়া, তালের হালুয়া, কত কি পিঠা বানাতো। আর এখন না, চলবে না। তাল কে খায় ভাই, তাল খাওয়া চলবে না, তাল খায় না। এখন সব স্ট্যান্ডার্ড হয়ে গেছে, সব ডিজিটাল হয়ে গেছে। আর এইসব কে খায়? অভদ্র অসভ্য চাষা লোকগুলোই সব তালকুশ খায়। এখন যদি খায় তো তাই বলে, বলবে আর কি দেখলে। তো যাই হোক, এটা অনেক সুন্দর, যারা খেয়েছে তারাই জানো এটা একটা সুন্দর জিনিস, যার মধ্যে যে সাদা রঙের যে শ্বাসটা থাকে অনেক মিষ্টি হয়, আবার কোনোটা পানসে টাইপের হয়। তো ভীষণ খেতে মজাদার জিনিসটা, যারা খায় তারা তো মজা তোমরা জানোই। আর কি বলবো তোমাদেরকে, আর ছোটোবেলার কথা এমনি এমনি বললাম না, ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন সবাই মিলে তাল কুড়াতে যেতাম। আর প্রচুর তাল গাছ ছিল, হ্যাঁ, তাল, বেল, আর আমের সময় তো আম। এখন তো সেই সব দিন হারিয়েই গেছে বলতে গেলে। আগে ভোরের দিকে উঠে আজান হতো না, ফজরের আজানের সময় সবাই উঠে উঠে গাছের তলায় গিয়ে বসে থাকতো তাল তাল খাওয়ার জন্য না, তাল কুশ করার জন্য। আর কালী পুজোর আগে আগে সবাই মাটি থেকে তুলে, মানে মাটিতে পুঁতে রাখতো তালকুশটাকে, তারপর তুলে সবাই শুধু তালকুশ ফাটিয়ে ফাটিয়ে খাবে। আর তালকুশটা খাওয়া হয়ে গেলে যে সাদা রঙের শ্বাসটুকু থাকে ওটা আবার ছিলে ছিলে আবার তালকুট বলে, তাল বলে, মানে তাল সুপারি, ঠিক আছে, তাল সুপারি হিসেবে খায়। আমরাই খেয়েছি কত, কিন্তু এখন সেই দিনকাল আর নেই গো। কী বলবো তোমাদেরকে। আর তোমরা কে কে তাল কুশ, তাল আটি খেতে ভালোবাসো, খেয়েছো ছোটোবেলায়, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তাহলে বুঝবো তোমাদের ছোটোবেলাটা অনেক মধুময় ছিল, অনেক মিষ্টি ছিল আমাদের মতো। আর এখন যারা ডিজিটাল, মানে এখনকার আধুনিক যুগে বাচ্চাগুলো বড় হচ্ছে, তারা কিন্তু এসব পাবে না, তাই না? তো অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। টাটা সবাইকে।